Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব laxmir bhandar নিয়ে খুবই খুশির খবর, কারণ ইতিমধ্যে অনেক মহিলার নাম কিন্তু যুক্ত করা হয়েছে এবং এই জানুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস বা কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যদি আপনারা নিজেরা চেক করতে চান আপনাদের নিজেদের মোবাইল ফোন থেকে, তাহলে সরাসরি চলে আসবেন socialsecurity.wb.gov.in। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করেও আপনি এখানে চলে আসতে পারেন। এখানে আসার পরে এই যে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলেই আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। যেমন এখানে প্রথমে দেখাচ্ছে যে সার্চ ইউজিং, আপনি কি দিয়ে সার্চ করতে চান, এখানে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, আধার কার্ড নাম্বার রয়েছে, আর সাথে কিন্তু এখানে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার রয়েছে। আপনি যেটা খুশি সেটা দিয়ে সার্চ করতে পারেন। তো এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে চাই, সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নিলাম এবং মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আমি মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বার যে মহিলার দেখতে চান সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এবং এই যে এই ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা কিন্তু এই ক্যাপচার করে বসিয়ে এই যে এখানে সার্চ বাটন দিয়েছে, এই সার্চ বাটনের উপরে কিন্তু ক্লিক করে দেবেন। যখনই সার্চ বাটনের উপরে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে এরকম পেমেন্ট একটা স্ট্যাটাস খুলে যাবে আপনাদের সামনে। এই পেমেন্টের স্ট্যাটাসটা খুলে গেলেই আপনারা চাইলে আগের পেমেন্টগুলো এখান থেকে ক্লিক করে দেখতে পারেন। আমি একদম লেটেস্ট দেখতে চাই সেই জন্য এখানে সিলেক্ট রাখলাম এবং এখানে সিলেক্ট রাখার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে কিন্তু দেখাচ্ছে যে এই যে মহিলা রয়েছে এই মহিলার কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট লেখাটা কথাটা কিন্তু লেখা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড, সেটা লাস্টের কিছু সংখ্যা শো করছে, মান্থের ঘরে মান্থগুলো লেখা রয়েছে। আর এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসগুলো দেখুন সাকসেস সাকসেস রয়েছে। এবং সবার লেটেস্ট পেমেন্ট যদি আমরা দেখি জানুয়ারি মাসে, সেটা কিন্তু দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেস রয়েছে বা পেমেন্ট দেওয়ার যে কাজ সেটা কিন্তু চলছে। এবার বহু নতুন মহিলা রয়েছে যাদের কিন্তু এরকম চলে আসছে, তারা কিন্তু একদম আনন্দিত যে তাদের কিন্তু টাকা এই মাসে ঢুকতে চলেছে। আগামী 2-3 দিনের মধ্যেই কিন্তু যাদের এরকম রয়েছে এই জানুয়ারি মাস লেখা আসছে আর পেমেন্ট আন্ডার প্রসেস, তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। তাহলে টাকা কারা পাবেন না? টাকা তারাই পাবেন না যাদের দেখবেন এই জানুয়ারি মাসটা আসেনি। অর্থাৎ ধরুন আপনার এই জায়গায় ডিসেম্বর লাস্ট পেমেন্ট ছিল, ডিসেম্বর অবধি পেয়েছেন, আর এখন কিন্তু এই জানুয়ারি কথাটা আসেনি বা জানুয়ারি মান্থটা আসেনি, আর এখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটাও আসেনি। তো সেক্ষেত্রে আপনি ধরে নিন টাকা কিন্তু পাবেন না যদি না আসে। এমন নয় যে আজকেই আসবে, কালকে পরশু কিন্তু আসতে পারে। অনেকের চলে আসছে, অনেকের আসেনি, অনেকের কিন্তু এখনও আপডেট দেয়নি। তো আপনারা 2-3 দিনের মধ্যে যদি দেখেন যে আসছে না, সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন না। তো কেন বলছি এ কথা? কারণ অনেকেই রয়েছে যাদের August, September, October, November, December এই টাকাগুলো কিন্তু পায়নি। অনেক মহিলা রয়েছে যারা লাস্ট জুলাই পেয়েছে বা আগস্ট অবধি পেয়েছে, তারপরে টাকাগুলো কিন্তু আর পায়নি। কেন পায়নি, কিভাবে ঠিক করতে হবে, অলরেডি আমার এই নিয়ে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে ঠিক করতে পারেন। এবার কথা হচ্ছে তাহলে কারা টাকা পাবে, কারা টাকা পাবে না। দেখুন, যেসব মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে জানুয়ারি মাস চলে আসছে এবং সাথে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা রয়েছে, সেক্ষেত্রে সেই মহিলারা টাকা কিন্তু পাবে। কবে পাবে? আগামী 2-3 দিনের মধ্যে টাকা পাবে। এবং যেসব মহিলাদের জানুয়ারি মাসের লেখাটা আসেনি এবং এখানে পেমেন্ট under process কথাটা ওঠেনি, আসেনি, সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাবেন না। এবার আপনারা যারা টাকা পাবেন না তারা কিভাবে ঠিক করতে পারেন যে পরবর্তী মাস থেকে আবার টাকা পাবেন? তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, আপনাকে অবশ্যই বিএসকেতে যেতে হবে। আপনার যে নিয়ারেস্ট বিএসকে রয়েছে সেখানে যেতে পারেন। তাছাড়া আপনি যদি চান যে না আপনি বিএসকে যাবেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু বিডিও অফিস যেতে পারেন। আপনি বিডিও অফিস যদি যান সেখানেও কিন্তু আপনার যে কাজ সেটা কিন্তু হয়ে যাবে। যে কোনো এক জায়গায় গিয়ে আপনার প্রবলেমটা বলতে হবে এবং সেই প্রবলেমটার সলিউশন কিন্তু তারা করে দেবে। তাছাড়া আপনি যদি অপেক্ষা করতে চান সেক্ষেত্রে অপেক্ষা করতে পারেন। এই যে মোটামুটি ফেব্রুয়ারি মাসের প্রথম উইকে কিন্তু দুয়ারে সরকার হতে চলেছে, সেক্ষেত্রে আপনারা সেখানে কিন্তু আপনাদের যে সলিউশন laxmir bhandar প্রকল্প নিয়ে সেটাও কিন্তু করিয়ে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটা যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।